12ই ফেব্রুয়ারি যে 26 যে ইলেকশনটা হবে, সেই ইলেকশনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছে, আমার নাম ফজলুর রহমান, তাই না? এই পরিচয়ে আজকে, এই কারণে আজকে ইলেকশন বক্তৃতা করতে আসছি। আমি একজন প্রার্থী,আপনাদের ভোটের প্রার্থনা করি, সেই কারণে আজকে ইলেকশন আসছে। কোনো রাজনৈতিক সম্মেলন বা কমিটির বক্তৃতা করতে আসি নাই। আমি প্রার্থী হিসাবে আপনাদের সবার ভোট চাই, দল মত নির্বিশেষে। সেই কারণে আমি আজকে নগাঁও গ্রামে আসছি আপনাদের ভোট চাওয়ার জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা জানেন 12ই ফেব্রুয়ারি ভোট, এবং এইটাও আপনারা বুঝতে পারেন না। আপনারা যারা মুরব্বীরা আছেন, আমার সালাম, আমি সালাম দিচ্ছি। আপনারা অনেক ইলেকশন করছেন, কোন ইলেকশনে কি হবে এটা আগেই কিন্তু বোঝা যায়। সাজ দেখলে আসমানে বোঝা যায় ঝড়টা কেমন আইব, তাই না? এইটাও বোঝা যায় যে 26শে 12 ফেব্রুয়ারি যে ইলেকশনটা হবে, এই ইলেকশনে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় যাবে, হ্যাঁ, এবং তারেক রহমান আল্লাহর রহমতে প্রধানমন্ত্রী হবে। আর আপনারা যদি আমার জন্য দোয়া দয়া করেন এবং একটা ভোট দেন, তাহলে আমিও আপনাদের এমপি হব, ধানের শীষ, ঠিক না? এই সময়টা আসছে। গত 15 বছর তিনবার আপনারা ভোট দিতে পারেন নাই, এমপি ভোটটা দিতেই পারেন নাই। 14 সনে শেখ হাসিনা একা একা ভোট করলো, ঠিক না কথাটা? মানুষ ভোট চোখে দেখলো না, খালি হুনলো ভোট হয়ে গেছে গা বুঝলি। আমাদের এলাকাতে হামিদ সাহেবের ছেলে তৌফিক পাস করেছে। 18 সনে নিশিরাইতে ভোট হইল, মানুষ কয় নিশিরাইতের এমপি, ঠিক না? আগের রাত্রেই গরু জবাই করে খায় টায় সব সেন্টারে পুলিশ ভোট মারে দিয়ে কইছে উনি পাস। আর 24 সনে হইল কি, আমি আর ডামি, যে পাস করলো এও হাসিনার ক্যান্ডিডেট, যে ফেল করলো সেও হাসিনার ক্যান্ডিডেট। কেউ ভোট দিতে পারলো না। যার বয়স এখন, এই পিছনে কথা বলুন, যার বয়স 30 বছর, যার বয়স 30 বছর, সেই ছেলেটি, সেই যুবকটি এখন পর্যন্ত এমপি ভোট দিতে পারে না, ঠিক না? এইবার একটা সুযোগ আসছে ভোট দেওয়ার। খাওয়ানটা রাখো না, তোমরা আনলে পরে, এই ওই যে দেখেন, আপনারা আইলে পরে কি করেন জানেন? এই যে দুটো চেয়ার রাখেন, আমি বইছি না কিন্তু, এই যে এইরকম চেয়ার সব একরকম রাখবেন। এই ছেলেরা আবার যদি আইয়া কিন্তু বিভিন্ন ধরনের চেয়ার দেখলে কিন্তু বইবো না, চেয়ার সব একরকম রাখবা, সব চেয়ার একরকম। হ্যাঁ, আর খাওয়ানটা দিবা পরে, কথাটা শুনবা আগে। রাখো, থাক, আর আইনো না। আমি আপনাদেরকে বলি, আপনারা কি আমাকে 30 বছর দেখেন নাই? আমি আপনাদের দুয়ারে দুয়ারে আইছি। এখন যেমন নদী আপনাদের আছে, কিন্তু নৌকা আর বাওন লাগে না। এখন আর হাতে বইটা বাইয়া আমি আইছি, বাগাইয়া আইছি, নগাঁও আইছি, লাউরা আইছি, আবার ইঞ্জিনের নৌকা দিয়ে আইছি, স্পিড বোটে আইছি। গত 30 বছর যাবত হামিদ সাহেবের সঙ্গে আমার তিনটা ইলেকশন হইছে, আর তিনটা ইলেকশন আমারে করতে দিছে না, তো ছয়টা গেল না? সেই ইলেকশনে কত ঢেউ ভাঙছি, নিশিরাইতে আপনার বাড়িতে আইছি, হাত জোড় করে ভোট চাইছি, বৃষ্টির দিনে আইছি, সব ভিজে যেতেছি গিয়া, আমার স্ত্রীর সাথে একটা ছাত্রী পর্যন্ত নেই, একটা ছেলে একটা ছাত্রী ধরলো। এইখানে এই বাগাইয়ার কথা কইতেছি, নগাঁওর কথা কইতেছি, এই একটা ছেলে এই বৃষ্টি পড়তেছে ইত্যাদি ইত্যাদি। এরপর তো আর ভোট হইল না। আমি কিন্তু 30 বছর যাবত আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরতেছি এবং টেলিভিশন মার্কার ইলেকশনে কিন্তু সবাই জানে আমি পাশ করছিলাম, কিন্তু আমারে ঘোষণা দেয়নি। আপনারা এটাও জানেন। এখন আমি যুবক ছিলাম, বৃদ্ধ হয়ে গেছি। আমার যখন যৌবন ছিল, আমি যুদ্ধে গেছিলাম, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আর এখন আমি বৃদ্ধ হইছি, আর কিন্তু আমি আসবো না, আর মুক্তিযোদ্ধারে ভোটও দিতে পারতেন না, কারণ এই দেশে আর মুক্তিযোদ্ধা ভোট চাইতো আইতে পারতো না, কারণ মুক্তিযোদ্ধার বয়স 5 বছর পরে হইব 85। ঠিক না কথাটা? এমনি 90% মুক্তিযোদ্ধা মারা গেছে, আর 5 বছর পরে মুক্তিযোদ্ধার বয়স হবে 85। কাজে মুক্তিযোদ্ধা আর আইবে না। কাজে আপনাদের সামনে একটা সুযোগ আছে, আমার মতো একজন মুক্তিযোদ্ধাকে একটা ভোট দিয়ে নিজেরা গৌরব করতে পারেন, আর আমি শেষ বয়সে একটা ভোট পাই, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমিও সেই গৌরবটা করতে পারি। কথাটা কি বুঝছেন? মুক্তিযোদ্ধা আর পাইবেন না এই দেশে, বুঝছেন? কিন্তু শুধু গল্প করবেন, 1971 সনে যুদ্ধ হয়েছিল। 1971 সনে হানাদার পাকিস্তানি বাহিনী অষ্টগ্রামে বাঙ্গালপাড়ায় আইছিল, আর আমাদের মুক্তিযোদ্ধারা নাইলে খেতে থাইকা, ঘাস খেতে থাইকা, জারমুনির তলে থাইকা, পানির সাথে বইটা বাইয়া আমাদের মুক্তিযোদ্ধারা আইসা আইসা যুদ্ধ করত। এই কিচ্ছা কইব আপনাদের নাতিরা, আপনাদের ছেলেরা। 55 বছর পরে আইসা এখন যারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল, সেই জামাত শিবির আলবদর রাজাকারেরা বলতে চায় দেশে কোনো যুদ্ধ হয়েছে না। দেখেন যেন কথাটা। আপনারা হচ্ছে যুদ্ধটা এখানে দুই একজন আছে নাকি মনে আছে যুদ্ধের কথাটা? কার কার মনে? হ্যাঁ, মনে আছে তো?
হ্যাঁ, আমি ইউটিউবের মাঝে আপনি যত কথা কন না, হ্যাঁ। আমি তো অশিক্ষিত লোক, তো আমি ইউটিউব যাই আপনার কথা সত্য কথা আমি সবগুলো দাঁড়িয়ে ফেলে দিই। আপনি কইন আর আমি বুঝি।
আমরা এই সময় সংগ্রাম
তাই
মুক্তিযোদ্ধা আমি আসলাম।
যুদ্ধ হয়েছিল দেশে।